আজকের থেকে শুরু হলো মেয়ের স্কুলের ফাইনাল Exam. পড়াশোনা করতে আর স্কুলে যেতে ভীষণ ভালোবাসে। কোনো দিন স্কুল কামাই করে না, পারলেও 100%ই অ্যাটেন্ডেন্স দেয়, যদি না শরীরটা খারাপ হয়। তো ওর স্কুলের ফাইনাল Exam শুরু হতে চলেছে, তো স্কুলে যাচ্ছে। আর ও এতটাই ভালো যে ওকে আমাকে কখনো পড়ার কথাও বলতে হয় না, ও নিজের কাজটা সব সময় নিজে করে নেয়। তাতে রাত 12টা বাজুক বা 2টো বাজুক, ওকে পড়ার জন্য আমাকে বলতে হয় না। রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়বে, ও বসে বসে নিজের কাজ কমপ্লিট না হলে নিজের কাজ করবে, কাজ করে তারপর ঘুমোবে। আর সব থেকে ও বেশি পছন্দ করে কেউ যদি ওর প্রশংসা করে, আর যদি ভালো করে পড়াশোনা করে কিংবা কোনো কিছুতে একটা করে গিফট পায় বা প্রাইজ পায়, তাহলে ও ভীষণ খুশি হয়। আর তার জন্য যা খুশি তাই করতে পারে, এমনকি সারা রাত জেগেও পড়তে পারে। আচ্ছা, তোমরা সকলে বলো যাতে ওর পরীক্ষাটা ভালো হয়।